আজ প্রশ্নোত্তর পর্বে চোখের নার্ভের সমস্যা নিয়ে আলোচনা করব। চোখের নার্ভের সমস্যার মধ্যে নানারকম সমস্যা দেখা যায়। কখনো চোখের পাতা কাঁপে, কখনো চোখের পাতা অবশ হয়ে যায়, কখনো চোখের পাতা অটোমেটিক পড়ে থাকে, তুলতে পারে না, তুলতে কষ্ট হয়, জোর করে উপরে তুলে তাকাতে হয়। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় চোখের পাতার ক্ষেত্রে। সুতরাং আজ প্রশ্নোত্তর পর্বে চোখের পাতার নার্ভের সমস্যা নিয়ে আলোচনা করছি। ডাক্তারবাবু, আমার ডান চোখের উপরের পাতা নার্ভের সমস্যা। প্রায় পাঁচ বছর আগে আমার চোখে আঘাত লাগে। তখন থেকে আমি প্রথমে দেখতে পেতাম না, তারপর ডাক্তার দেখায়, আস্তে আস্তে এখন সব কিছু দেখতে পাই, কিন্তু চোখের উপরের পাতায় জোর নেই। চোখের উপরের পাতা আমি মেলতে পারি না, উপরে তুলতে পারি না, ক্রমশ নিচের দিকে নেমে যায়। দিন দিন যেন বেশি হচ্ছে। সারাক্ষণ চোখ বন্ধ থাকে। রাস্তাঘাটে হাঁটতে গেলে আমার খুব কষ্ট হয়। হাঁটাচলা আমি একদম করতে পারি না। এক চোখ বন্ধ থাকলে কি হাঁটা সম্ভব হয়? তবুও আমি জোরপূর্বক হাঁটি। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু বলছেন নার্ভের সমস্যা, অপারেশন করতে হবে, কিন্তু আমি অপারেশন করতে রাজি নই। ইউটিউবে আপনার নার্ভের সমস্যা নিয়ে ভিডিও দেখে আপনার কাছে আমার সমস্যার কথা লিখলাম, আপনার শরণাপন্ন হলাম। কি করলে ভালো হয় একটু উপদেশ দেবেন। ভালো থাকবেন। আমার নাম বলরাম মাহাতো, বয়স বাহান্ন বছর, বাড়ি তমলুক। নার্ভের সমস্যা অর্থাৎ চোখের উপরে পাতা প্যারালাইসিস, উপর পাতা তুলতে পারে না, সবসময় বন্ধ থাকে, জোর করে তুলতে হয়। দীর্ঘদিন ধরে এই সমস্যায় কষ্ট পাচ্ছেন বলরাম বাবু। আপনার লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো লিডাম পল থার্টি। এই লিডাম পল থার্টি ওষুধ দোকান থেকে আপনি এক গ্রাম পরিমাণ কিনবেন, তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে, পরপর পাঁচ ছ দিন খান, জলের সঙ্গে মিশিয়ে খাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরপরে কেমন থাকেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। যদি মনে করেন যে আপনি আমার চেম্বারে আসবেন তাও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার চেম্বারের যে ফোন নাম্বার, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এবার আলোচনা করব চোখের আর একটা নার্ভের সমস্যা নিয়ে। ইনি প্রশ্ন করেছেন হাওড়া থেকে।
ওনার বয়স বত্রিশ বছর, নাম প্রতীক দত্ত। ডাক্তারবাবু, আমার ডান চোখ সবসময় কাঁপে, আমার চোখের নার্ভের সমস্যা, আপনার কাছে গেলে কি উপকার পাবো? তাহলে আপনার চেম্বারে যাব। দেখুন, আপনার চোখের নার্ভের সমস্যা, কিন্তু চোখের নার্ভের সমস্যা তো নানারকম হয়, কিন্তু আপনার কী সমস্যা সেটা আপনি উল্লেখ করেননি। যাই হোক, আপনি আমার চেম্বারে আসতে চাইছেন, আপনি অবশ্যই আমার চেম্বারে আসবেন এবং কীভাবে আসবেন এবং কোন কোন চেম্বারে আমি বসি সে বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ফোন নাম্বার ফোন করলে eight one double zero triple two triple four এই নাম্বারে ফোন করলে আমার চেম্বারে অ্যাসিস্ট্যান্ট আছে, সে অবশ্যই আপনাকে জানিয়ে দেবে। সুতরাং আপনি অবশ্যই আপনি আমার চেম্বারে আসতে পারেন। চেম্বারে এসে আপনার সমস্যার কথা বললে ট্রিটমেন্ট করতে সুবিধা হবে এবং আশা করি উপকার পাবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।